রমজান মাসের রোজা পালন করা ইসলামের অন্যতম প্রধান ইবাদত। এটি মানুষকে আত্মশুদ্ধি, তাকওয়া ও আল্লাহর নৈকট্য অর্জনের সুযোগ দেয়। তবে এমন কিছু মানুষ রয়েছে যারা রোজা রাখলেও জান্নাতে প্রবেশ করতে পারবে না বা রোজার মাধ্যমে তাদের কোনো উপকার হবে না। ৭ শ্রেণীর লোক রোজা রেখেও জান্নাত পাবে না, সেগুলো আলোচনা করা হলো। ১. যারা লোক দেখানোর জন্য রোজা রাখে। ২. যারা মিথ্যা কথা ও হারাম কাজ ত্যাগ করে না। ৩. যারা গীবত ও অপবাদে লিপ্ত থাকে। ৪. যারা নামাজ পরিত্যাগ করে। ৫. যারা হারাম উপার্জন করে ও হারাম খাদ্য গ্রহণ করে। ৬. যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে। ৭. যারা রোজার মূল শিক্ষা অর্জন করতে ব্যর্থ হয়। সঠিকভাবে রোজা পালন করে জান্নাত লাভ করতে হলে আমাদের শুধু না খেয়ে থাকা যথেষ্ট নয়, বরং মিথ্যা, গীবত, নামাজ পরিত্যাগ, হারাম উপার্জন ও অন্যের প্রতি জুলুম থেকে বাঁচতে হবে এবং তাকওয়া অর্জনের চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন এবং জান্নাতের সুসংবাদ দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।